রাইডার মাত্র 1,20,000 টাকা। স্ট্রাইকার একবারে সুপার ফ্রেশ মাত্র 80,000 টাকা, 19-এর মডেল। ভাই RTR 2B একবারে সুপার ফ্রেশ 19-এর মডেল মাত্র 95,000 টাকা। ভার্সন 3 আহা একবারে সুপার ফ্রেশ মাত্র 1,65,000 টাকা ভার্সন 3। জিক্সার আহা দেখছেন কালারটা একবারে সুপার ফ্রেশ লাগতাছে, আমার চেহারা দেওয়া যাইতাছে। প্রাইস মাত্র 1,30,000। 22-এর মডেল ডিসকভার 1,20,000। হায় হায় ভাই, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন। জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে আসেন। ফ্যাশন প্রো মাত্র 65, 20-এর মডেল। হাং ডাবল ডিস্ক মাত্র 75। ভালো মানের বাইক কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে জলদি চলে আসেন মিলন মোটরসে। ডিসকভার মাত্র 80,000। 20-এর মডেলে হিরো ইগনিটর 3D লোগোর গাড়ি, সিবিএস ব্রেকের মাত্র 80,000 টাকা। আসসালামু আলাইকুম দাদু ভাইরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আজকে বেশ কিছু বাইক নিয়ে চলে আসলাম। অবশ্যই বাইকগুলো আজকে আপনাদের পানির দামে দেবো। অবশ্যই আমার ঠিকানাটা বলে দিই কিভাবে পানির দামে বাইকগুলো নিতে হলে আসতে হবে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনারা দেখতে পারবেন আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান milon motors, আর এখানে পানির দামে বাইক পাওয়া যায়। যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন। মিলন মোটরস 64 জেলায় কুরিয়ারে বাইক পাঠায়। কুরিয়ারে বাইক নিতে হলে আমাদের লোকেশনে ফোন দেবেন, অবশ্যই আপনার পছন্দ বাইকটা বলবেন কোনটা নেবেন। মাত্র 10,000 টাকা বায়না করলে আপনার লোকেশনে আপনার পছন্দ বাইকটা চলে যাবে, বাদ বাকি টাকা ওখানে দিয়ে আপনার বাইক নিয়ে যাবেন সোজা বাড়ি। তো অবশ্যই প্রত্যেকটা বাইকের কি কি কাগজপত্র আছে কিনা, আর কোন কোন বাইকের কোন বিআরটির নাম্বার করা, কাগজপত্র আপডেট আছে কিনা, এইগুলো আপনাদের জানানোর জন্য আমি এখন যাচ্ছি আপনাদের প্রত্যেকটা বাইকের ডিটেল বলার জন্য মূল ভিডিওতে। হাই হাই কি লয়ে এলাম ভাই, মধু মধু লয়ে এসেছি, মধু। জলদি চলে আসেন মধু নেওয়ার জন্য।
আরে মিলন ভাই, আপনি কি করতেছেন ভাই?
আরে ভাই গাড়ি মুস্তাসি নাই নাই রে, সারা দেশে নাই। মিলন মোটরস এর এরকম অফার শুধু একবার তো মিলন মোটরস এরকম অফার আছে
আরে মিলন ভাই, আপনি কি করতেছেন ভাই?
ভাই। আমি করতেছি ভাই, দেখতেছি যে এত সুন্দর গাড়িটা ময়লা ভরে রয়েছে, চকচক করতেছে গাড়িটা, এটা মুস্তাসি ভাই। এটা গুলো
আজকে শুনলাম আপনি ধামাকা অফার দিবেন ভাই।
হ্যাঁ মিলন মোটরস এর সবসময় ধামাকা থাকে, আজকে না একবারে কন্টিনিউ সবসময় অফার থাকবে, থাকবে না কা?
আজকে শুক্রবার সব সময় থাকে। হ্যাঁ,
আরে ভাই এটা হচ্ছে 22-এর মডেলের গাড়ি, দেখছেন গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ একবার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। আর মিলন মোটরস এর ডায়লগ একটাই থাকে, শুধু নিবেন আর চালাবেন। এটা হচ্ছে 2 বছরের কাগজ করা 22-এর মডেলের রাইডার, একবারে আনটাচ 100%, আর প্রাইস মাত্র 1,30,000, 1,30,000 টাকা দিলাম ভাই।
1,30,000 ভাই, 1,29,000, 28, 27, 26, 25 দিয়ে দিছেন,
কি হইছে ভাই, দিয়ে দিছি, আরে দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই 26-এ দিয়ে দিছি, 25। আরে ভাই কি হয়েছে, 25-এ দিয়ে দিছি, 24-এ দিয়ে দিছি, 24-এ দিয়ে দিছি, 23-এ দিয়ে দিছি, 22-এ দিয়ে দিছি ভাই।
24, 24 দিয়ে দিছেন, 23, কি বলেন,
আজকে 22,000 টাকা মিলন মোটরসে ইতিহাস হবে যে 22-এর মডেলের রাইডার সুপার ফ্রেশ মাত্র 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000 টাকা, সুপার ফ্রেশ।
1,20,000। আরে মিলন ভাই, এটা কি দেখতেছি ভাই?
আরে ভাই মিলন হবে কতদিনে? এই যে ভাই দেখেন দেখেন কত ফ্রেশ গাড়ি ভাই, দেখছেন?
এটা আমার চেহারা দেখতেছি, এটা দিয়ে আমার চেহারা দেখা যায় ভাই।
আহা ভাই, আমি কালো মানুষ, আমারই চেহারা দেওয়া যায়, আর আর কি কমু ভাই। এটা সুপার ফ্রেশ 19-এর মডেল জিক্সার মনোটন। আপনারা জানেন যে জিক্সার মনোটন রাস্তার রাজা, আর জিক্সার মনোটন এটার কন্ডিশন একবারে সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। কাগজ 2 বছর আপডেট আছে, নিবেন আর চালাবেন। আর ভাই আপনারা তো জানেন মিলন মোটরস সবসময় অফার থাকে। আর এটার প্রাইস মাত্র 1,35,000, 1,35,000 টাকা সুপার ফ্রেশ দিয়ে দিছি ভাই।
1,35,000, 1,33,000, 1,30,000, 1,30,000 দিয়ে দিছেন।
আরে দিয়ে দিছি ভাই, কি দিব? 29-এ দিয়ে দিছি, 29, 28, 28, 28।
29, 28,
জিক্সার মনোটন 19-এর মডেল 1,28,000 টাকা, সারা দেশ চ্যালেঞ্জ।
কি বলেন
ও ভাই সবাই খালি খুঁজতাছে বলে এই যে স্ট্রাইকার 125 সিসি বাইক খুঁজতাছে ভাই।
মিলন ভাই, আপনারা কি কি দেখতেছেন ভাই? স্ট্রাইকার
এই বাইকটা মানে এত সুন্দর বাইক, নিজেও বুঝতে পারতাছি না যে এত সুন্দর কন্ডিশন আছে। 125 সিসি স্ট্রাইকার মডেল হচ্ছে 2019-এর মডেল, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ নাই। মিরপুর BRT number. আর আপনারা জানেন যে মিলন মোটরসে সবকিছু ওকে পাবেন, কোনো ভেজাল মুক্ত। মিলন মোটরসে ভেজাল মুক্ত গাড়ি বিক্রি করে। স্ট্রাইকার প্রাইস মাত্র 85,000 টাকা, 19-এর মডেল, 85, 85 ভাই।
85, 85, 83, 83 ভাই, হ্যাঁ 80,000, 80,000 দিয়ে দিছে, 79,000, মাত্র 79,000 টাকা।
হ্যাঁ দিয়ে দিছি 83, দিয়ে দিছি আজকে 80,000 টাকা দিয়ে দিছি, 79,000 টাকা দিয়ে দিছি, 19-এর মডেল, 79,000 টাকা, মাত্র 79,000 টাকা। দেখেন সুপার ফ্রেশ গাড়িটা।
ভাই এটা কি লাল টুকটুকি বউ বসে রয়েছে ভাই?
আরে ভাই এটাই তো মধু ভাই, ফায়ার সার্ভিস খবর দিতে হইব ভাই।
সত্যি নাকি?
হ্যাঁ ভাই, কারণ কন্ডিশন দেখছেন, খালি লালে লাল, শাহজালাল, খালি শাহজালাল লয়ে যাবেন। আর এটা গুলো ভাই 2B গাড়ি, 60 সিসির গাড়ি, এটা গুলো 150 না 160 সিসির গাড়ি, 19-এর মডেল। আর আনটাচ 100% ইঞ্জিন কন্ডিশন অনেক অনেক ভালো, খালি শুধু নিবেন আর চালাবেন। যারা 2B খুঁজছেন 160 সিসি বাইকটা নিতে পারেন, 19-এর মডেল, 2 বছরের কাগজ করা ভাই, একবারে সুপার প্যাকেজ গাড়ি। আর এটার প্রাইস থাকবে একবারে পানির দামে মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ
98 ভাই, 98, 98, 97, 97, 96, 95।
98, 98, 97, 96, 95, মাত্র
আজকে মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট অফার, 95,000 টাকা 2B 19-এর মডেল কেউ দেবে? 94 ভাই, 93, আজকে দিয়ে দিচ্ছি 93,000 টাকা, 19-এর মডেল, 160 সিসি 2B গাড়ি ভাই।
94। কি কন ভাই? আসসালামু আলাইকুম মিলন ভাই।
ভাই হ্যাঁ
ভাই আমি শুনলাম আপনার দোকানে বলে মধু বাইক পাওয়া যায়, লাল পরি পাওয়া যায়, নীল পরি পাওয়া যায়,
ভাই, আমার দোকানে যারা সিঙ্গেল আছেন, সিঙ্গেল বউ কিনতে পাওয়া যাবে, কারণ লাল পরি নীল পরি মিলন মোটরসে সব বিক্রি হয়।
আবার সিঙ্গেল বউ পাওয়া যায় আপনার দোকানে।
এখানে একবারে লাল টকটুকি, লাল পরি নীল পরি সবই আছে মিলন মোটরসে।
এই যে লাল পরি আছে, লাল পরি আছে, নীল পরি আছে, ব্ল্যাক পরি আছে, কত পরি আছে আপনার দোকানে?
সব দোকানে, আমার দোকানে সবসময় লাল পরি নীল পরি থাকি ভাই।
কি বলেন ভাই? আর মিলন ভাই আপনার হিরো ফ্যাশন প্রোটা দেখতেছি, সুন্দর একটা আল্লাহ লেখা আছে এখানে, অনেক সৌন্দর্য।
আরে ভাই আল্লাহ লেখা আছে দেখাই, যে নেবে এই গাড়িটা সে জিতবে, কারণ গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ একবার সুপার ফ্রেশ, কাগজ 2 বছরের করা, মিরপুর বিআরটি, আর মডেল হচ্ছে 2020-এর, আর প্রাইস থাকতেছে 70,000 টাকা,
এই উপলক্ষে একটু প্রাইসটা কমাই দিন ভাই। 2020-এর মডেল 70,000 ভাই দেন, একটু কমায় দেন ভাই, ভাই একটু কমায় দেন ভাই।
68, 67, 66 যান।
67 ভাই, 65 দিব ভাই।
আচ্ছা দিয়া দিছি 65 ভাই, 65,000 টাকা হিরো প্যাশন প্রো 20-এর মডেল।
আর মিলন ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ রে ভাই, ভাই আমি অনেক ভালো আছি, কিন্তু আজকে মাথা নষ্ট, মাথা নষ্ট, আজকে পানির দামে বাইক দিয়ে দেবো।
আপনার পানির দামে দিয়ে দিবেন আজকে ভাই।
যারা বাইক কিনতে চান জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে চলে আসেন মিলন মোটরসে। মাত্র ডাবল ডিস্কের গাড়ি 75,000 টাকা, 74,000 টাকা, 73,000 টাকা, আরে 72,000 টাকা ডাবল ডিস্ক হাং কেউ দেবে?
75, 74, 73,000 টাকা,
72,000 টাকা দিয়ে দিছি ডাবল ডিস্কের হাং 72,000 টাকা।
মাত্র 72, আবার ডাবল ডিস্ক। মিলন ভাই, ভাই আপনি ভালো আছেন ভাই?
আরে ভাই নাই নাই রে, সারা দেশে নাই, মিলন মোটরস এর মতন এরকম অফার কোন দেশে নাই। মাত্র ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার, শুধু নিবেন আর চালাবে। একবারে সুপার ব্রেক ডিজিটাল মিটারের গাড়ি, একবারে প্রাইস থাকবে পানির দামে মাত্র 85,000 টাকা, 83,000 টাকা, 82, আরে 81, 80, 80, 80, 80, 80, 80,000 টাকা ডিসকভার ভাই, এক গাড়িতে লাইভ ওভার মাত্র 80,000 টাকা।
মাত্র 85, 83, 82, 81,000 মাত্র। কি বলেন, মাত্র 80,000 টাকা। মিলন ভাই এটা কি দেখতেছি? ইগনিটর নতুন গাড়ি দেখতেছি ভাই, একেবারে ফ্রেশ।
ভাই
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই? শোরুম থেকে নিয়ে আসলেন নি ভাই?
গাড়িটা মনে হয় যে কেবল আমি শোরুম থেকে নিয়ে আইছি, এরকমই একবারে নতুন গাড়ি।
তেমন দেখতেছি ভাই, একেবারে ফ্রেশ গাড়ি দেখতেছি,
গাড়িটা হলো সিবিএস ব্রেকের গাড়ি, 3D লোগোর দেখছেন, 3D লোগোর হিরো ইগনিটর, একবারে নতুন গাড়ি, আনটাচ ইঞ্জিন 100% ভাই, কোনো জায়গায় ঘষা মাজা নাই। যারা ইগনিটর নতুন গাড়ি কিনবেন, এটা নতুন গাড়ি কেনা লাগবে না ভাই, এই গাড়িটা কিনতে হলে আপনার 1,70,000 টাকা চলে যাবে, আর আপনারা তারপর নাম্বার করতে হবে, বুঝতে পারছেন কত টাকা খরচ। আর মিলন মোটরসে একবার পানির দামে পাবেন নতুন গাড়ি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা হিরো ইগনিটর সিবিএস ব্রেকের গাড়ি মাত্র 85, 83,000 টাকা দিয়ে দিছি ভাই, 82, 80,000 টাকা ভাই, 80,000 টাকা গাড়ি, 80,000 টাকা, 80,000 টাকা দিতেছি ভাই, মাত্র 80,000 টাকা।
মাত্র 85, 83, মাত্র 82,000 টাকা। 1,70,000 টাকার বাইক আপনি মাত্র 80,000 টাকা দিচ্ছেন।
হিরো ইগনিটর সিবিএস ব্রেকের গাড়ি খালি নিবেন আর চালাবেন, 2 বছর কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে ভাই, কাগজও 2 বছর করা, মাত্র 80,000 টাকা দিয়া দিছি পানির দামে গাড়ি।
মিলন ভাই, ভাই এটা কি ডিসকভার?
হ্যাঁ রে ভাই, যেই গাড়িটা দেখতেছেন এটা ডিসকভার 3D লোগোর গাড়ি, 22-এর মডেলের গাড়ি, একবারে নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি
আজকে এমন এমন প্রাইস দিবেন ভাই যাতে আপনার একটা বাইকও আজকে শোরুমে না থাকে।
ভাই। আজকে সব বাইক দিয়ে দেবো পানির দামে। এই যে ডিসকভার 3D লোগোর গাড়ি, 22-এর মডেলের গাড়ি, একবারে আনটাচ 100%। যারা নতুন গাড়ি কিনবেন এটা লাগবে না ভাই, আপনারা এত টাকা দিয়ে কেন গাড়ি কিনবেন? আমরা দিতেছি নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে মাত্র 1,30,000 টাকা, 1,28,000,
1,30,000 ভাই, এত কম, 1,28,000, 1,27,000, 1,26,000, 1,25,000 মাত্র 1,23,000।
1,27,000 ভাই, 1,26,000, 25, 25, 1,23,000। আরে দিয়া দিব আজকে 1,22,000, 1,22,000 টাকা, 22-এর মডেলের 1,22,000 টাকা সিবিএস ব্রেকের ভাই গাড়ি, 3D লোগোর গাড়ি, আনটাচ ইঞ্জিন, একবারে নতুন গাড়ি।
আজকে আপনার এই গাড়ি থাকবো না ভাই।
যারা গাড়িটা কিনতে চান অবশ্যই জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন। একবারে প্যাকেজ গাড়ি, ডিসকভার মানে এক গাড়িতে লাইভ ওভার।
মিলন ভাই আজকে একটা গাড়ি দেখতেছি ভার্সন 3 ভাই, একেবারে ফ্রেশ গাড়ি দেখতেছি, একেবারে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, আরে ভাই এটা ভার্সন 3, একবারে ব্ল্যাক কালার ফ্রেশ গাড়ি ভাই। এটা হচ্ছে ভার্সন 3 মডেল হচ্ছে 2020 এর মডেলের গাড়ি। এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন ভাই। এক কথা বলা যায় যে শুধু নিবেন আর চালাবেন। এফআই গাড়ি ভার্সন 3। যারা ট্যুর মারতে চান বাইকটা নিয়ে ট্যুরে যান, কক্সবাজার চলে যান, একবারে যাবেন, মনে হয় না যে আপনি কোনো গাড়িতে বসে যাইতেছেন, মনে হয় যে আপনি প্লেনে চড়ে যাইতেছেন, মানে এত সুন্দর কন্ডিশন এটা। আর এটা চালায় যে এত ভালো লাগে যে বলার বাইরে। ভার্সন 3 এফজেড ভার্সন 3 মডেল 2020 এর, আর প্রাইস থাকবে মাত্র 1,70,000, 1,70,000 টাকা পানির দামে দিয়ে দিচ্ছি।
1,70,000 ভাই,
1,68,000, 1,65,000, 1,62,000, 1,62,000, 1,60,000, 1,60,000 টাকা এফজেড ভার্সন 3 এফআই ইঞ্জিন ভাই।
1,68,000, 1,65,000, 62, 1 লাখ, মাত্র 1,60,000 টাকা।
আর শুধু মানে আপনাদেরই জন্য দিয়ে দিছি পানির দামে 1,65,000, 60, 65 না ভাই, 60,000 টাকা। খালি মুখ দেয় 65 হয়েছে, 65 দিয়েছিলাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিছি, 1,60,000। আর দাদু ভাইরা আমাদের এই বাইকগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর আমার লোকেশনটা একবার বলছি, আবারও বলে দিই কিভাবে আপনাদের স্বপ্ন পূরণের দোকানে আসবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই দেখতে পারবেন আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান, আর আপনাদেরই পছন্দ বাইকগুলো এখানে পাওয়া যায়। আর দাদু ভাই যারা ভালো মানে বাইক কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে আসেন। কম দামে আমাদের কাছে 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে বাইক পাওয়া যায়। যাদের কম বাজেটে বাইক খুঁজছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, কম বাজেটে বাইক পাবেন ভালো মানের। আর দাদু ভাইরা আমাদের ভিডিও যারা ইউটিউব থেকে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিলন মটরস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখবেন, পেজের নাম হচ্ছে মিলন মটরস, পেজটা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভালো মানের বাইক কিনতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।